এটা কত চাইছিলেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
লোকে বলবে ব্রাহ্মা মেলায় কথা বলবে, কিন্তু ওগুলো আমি জীবনে বলিনি, আদৌ পাইবে না পরেও পাইবে না।
আচ্ছা
এটা ব্যান্ড সাহিওয়াল।
ভাই, কত চাইছিলেন?
দাম চাইছি ভাই তিনশো বিশ চাচ্ছি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে চলে এসেছি রাজশাহীর ঐতিহ্যবাহী সিটি হাটে। পেছনেই সিটি হাটের মেইন গেট। এই মেইন গেট দিয়ে কিন্তু প্রচুর গরু আসে। এখানে আসলে দাঁড়ানো খুব মুশকিল, চতুর্দিক দিয়ে গরু চলে আসে, ধাক্কাধাক্কি, একটু দুর্ঘটনা হয়ে যেতেই পারে যে কোনো সময়, যার কারণে সাবধানতা অবলম্বন করে। ভাই কত হলো? কত হয়েছে ভাই?
এক লক্ষ বিশ হাজার ভাই।
এক লক্ষ বিশ হাজারের সুন্দর একটা গরু কিনে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আজ রবিবার পহেলা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, সপ্তাহে দুই দিনের এটি হাট, রবিবার এবং বুধবার। আরেকটি বিষয় যে অনেকে বলেন যে হাটে গরু প্রতি হাসিল কত? হাটে গরু প্রতি হাসিল হচ্ছে আটশো টাকা। আপনারা যারা গরু কিনবেন তারা কিন্তু আটশো টাকা হাসিল দিয়ে গরু নিয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়, শাহিওয়াল গরু, এছাড়াও ফ্রিজিয়ান গরু, মাংসের গরু বা বলদ গরু এবং মহিষ কিন্তু পাওয়া যায়। আজকে এই হাট একটু ঘোরার চেষ্টা করব, পাশাপাশি কোরবানির উপযোগী গরুগুলো একটু বাজার দর জানানোর চেষ্টা করব। চলুন হাটে ঢুকে যাই। মাশাআল্লাহ, সুঠাম দেহের একটা হাতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হঠাৎ সিটি হাটে চলে এলো। ভাই, হাতি কোথা থেকে নিয়ে এলেন?
গ্রাম থেকে ভাই।
আচ্ছা, কি জাতের গরু বলবো এটা?
এটা ফ্লেকভি ভাই।
ফ্ল্যাগবি না? ও, কেমন ওজন হতে পারে?
এটা আপনার পনেরো মন প্লাস হবে মাংস।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
দাম সাড়ে সাত লাখ টাকা আছে
সাড়ে সাত। আজকের বাজারে কি দরদাম কিছু হয়েছে?
হয়েছে।
কেমন কি?
ছয় ভাঙতে বলছি,
ও, আপনার টার্গেট কি?
ছয়ের ওপরে।
ছয়ের উপরে। আচ্ছা আচ্ছা, একটাই আছে না ভাই?
আবার তো এখন একটাই।
ও, কোনো নাম দিয়েছেন নাকি?
গরুওয়ালা গরুর নাম রেখে দিয়েছে আমার নামে নাম ভাই।
কি?
গরুওয়ালা গরুকে আপনার আমাকে যখন গাড়িতে তুলে দেয় তখন দেখছি বলছে ভাই আমি গরু গাড়িতে তুলে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার গরুওয়ালা গরুকে ডাকছে সপি আয়।
সফিয়ায়।
হ্যাঁ।
মাশাআল্লাহ, দেখেন সফিয়ায়
চারশো পঞ্চাশ করে চাচ্ছি অ্যাভারেজ ছয়টা।
কোন দিকে? ওরে জ্বালা রে, এই আবার কোন দিকে আসে? এ হাটে তো মুশকিল, গরুর যে পরিমাণ লাফালাফি, এদিক সেদিক চলে আসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইদের গরু
এই তো আমার এই চাচা।
দুটো কি একই জায়গার নাকি?
হ্যাঁ, একই জায়গার।
ওটা কত চাইছিলেন বাবা?
ওটা চাইছি দুইশো আশি।
দুইশো আশি। আর আপনার এটা কত চাইছেন?
এটা চাইছি দুইশো নব্বই।
দুইশো নব্বই।
হ্যাঁ,
আশি আর নব্বই। পালার জন্য নিবে নাকি গোস্তের জন্য?
গোস্তের জন্য।
গোস্তের জন্য। কেমন ওজন হতে পারে আপনারটা?
আমারটা আছে আট মন,
আট মণ। আর পাশেরটা?
ওই রকম হবি সাত মন, সাত আট মনের।
হ্যাঁ, আজকের বাজার কেমন মনে হয়?
বাজার নাই তো, বাজার নরম নরম।
বাজার নরম? আচ্ছা আচ্ছা, ভাইয়ের গরু নাকি?
হ্যাঁ,
কেমন মনে হয় বাজার আজকে?
নরম বাজার,
নরম। যারা কেনে তারা বলে গরম, বিক্রি করতে আসলে নরম।
হয়তো বিক্রি এসে নরম।
বাহ, খুব সুন্দর একটা শাহিওয়াল গরু দেখছি। দেখেন এর মধ্যে কিন্তু নিয়ে আসছে, যেটা নিখুঁত কালারের গরু মনে হচ্ছে, দেখে খুব ভালো। এর মধ্যে দুইশো বিশ কিন্তু উনি দাম বলেছেন, দরদাম করে হয়তো আরো কিছু কমিয়ে নেওয়া যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল সাইজের একটা গরু। এ কত গেছে? দুইশো পাঁচ। ও ভাই হয়েছে? ওরে দুইশো পাঁচ, দুইশো পাঁচ, বিগ সাইজের গরু কিন্তু দেখলাম যে হয়ে গেছে। এর পাশে আর একটা লাল গরু, এটাও দেখি, এটা হয়েছে ভাই? কত হলো?
হ্যাঁ ভাই, বেচতে আনছি ভাই। হবাই
বেচতে আনছে। এই যে আর একটা গরু, এই যে আসলে গরু যেভাবে ধাক্কা ধাক্কি করে এদিক সেদিক চলে আসে। ভাইয়ের এটা কত চাইছিলেন বাবা? হ্যাঁ এ ভাই কত দাম দিচ্ছেন এটা?
কোনটা?
এটা হ্যাঁ সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। সাড়ে তিনশো।
বেচা কেনা দাম বলে, তো চাইলে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখি
কত বলছেন?
বলছেন কত বলেন?
হ্যাঁ দাম কত বলছে?
বলেন। দুশো করে বলছি।
দুইশো। পাশেরটা দুইশো, দুইশো।
এটাও দুশো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। পাশে দুই তিনটা গরু কিন্তু একটু দেখছি, আসেন এলোমেলো ভাবে একটু ঘুরি। এটা কি পালার গরু নাকি ভাই? কত চাইছিলেন? দুইশো দশ। মোটামুটি কয় কয় মন হতে পারে একটু অনুমান বলেন না একটু, কয় মন ওজন হতে পারে?
না, সাড়ে পাঁচ মণ, সাড়ে সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ মন। বেচার টার্গেট কত যে এরকম হলে বেচবো?
একশো আশি, একশো আশি।
একশো আশি। পঁয়ষট্টিতে হবে না?
না, হবে না।
হ্যাঁ এক ধাক্কায় কিন্তু বলছি, ষাট বলবে মানুষ, পঞ্চাশ বলবে, এই সেই পাঁচ মন হিসাব করে তারপরেও পালা হিসেবে রাখি গরু হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখি গরু, রাখি গরু, রাখি গরু।
হ্যাঁ দাঁত হয়েছে, ফাঁক হয়েছে, আজকে আছে কাস্টমার আছে।
দাঁত হয়নি, দাঁত ফাঁক হয়েছে। কাস্টমার আছে, কাস্টমার আছে।
বাহ বাহ, সুন্দর একটা গরু, মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠামদের গরু কিন্তু দেখছি। হানিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? বহুত দিন পর দেখা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হানিফ ভাইয়ের সাথে বহুদিন পর দেখা, চলে এলাম। হানিফ ভাইয়ের কালেকশন কিন্তু খুব সুন্দর সুন্দর, গত বছর দেখিয়েছিলাম, আজ সেই সেই আছে না?
হ্যাঁ সেই কালেকশন, আজকেও কালেকশন আছে সেই। হ্যাঁ দারুণ কালেকশন আছে আজকেও, মোটামুটি বারোটা আছে গরু আমার।
কতগুলো আছে মোটামুটি? বারোটা না? আমরা একটু দেখি পালার উপযোগী। প্রথম এটা এখান থেকে
ব্র্যান্ড শাহিওয়াল ভাই, ব্র্যান্ড শাহিওয়াল।
ব্র্যান্ড শাহি।
লোকে বলবে ব্রাহ্মা, মেলায় কথা বলবে, কিন্তু ওগুলো আমি জীবনে বলিনি, আদৌ পাইবে না, পরেও পাইবে না।
হ্যাঁ আচ্ছা
এটা ব্র্যান্ড শাহিওয়াল, কালারটা একবারে আনকমন কালার, রিয়াল কালার।
আচ্ছা, কেমন ওজন কেমন কি হতে পারে?
এটার ওজন ভাই এখন মাংসের ওজন ধরেন কি যে আট থেকে সাড়ে আট মণ হবে গরু ভাই, মানে সেই জাহাদার একটা গরু হবে।
না পায়ের, হ্যাঁ
পা হাত গালা দেখান দর্শক ভাইকে, খালি আমি বললে হবে না, দর্শক ভাই বললে হবে। পা হাত গালা কারেন্টের থাম্বা,
<laughs> তো কেমন কি দাম চাওয়া কেমন?
এটা ভাইয়া দাম চাচ্ছি আমি আজকের বাজারে তিনশো দশ বিশ দাম চাচ্ছি, ওগুলো না, যেহেতু আপনার প্রতিবেদন এর আগেও দিয়েছি আমি সব সময় হানিফ ভাই মানে একবারে সীমিত রেট।
হ্যাঁ জি হ্যাঁ
এটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা হলে দিয়ে দেবো একবারে ফিক্স দাম।
দুই লক্ষ পঁচাশি। আর একটু কমান, আর একটু কমান, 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 আর একটু কমান, আরো কমান, সত্তর বলেন, সত্তর বলেন, না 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 সত্তর বলেন, পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।
হ্যাঁ দুই লক্ষ পঁচাশি হাজার যান, আশি হাজার টাকা হলে দিয়ে দেবো যান। না ভাই, আসলে এলে মার্কেটে তিনের ওপরকার গরু, তারপরে আমি দাম বললাম। আচ্ছা যান পঁচাত্তর আপনার লাগে।
আর এটা?
এটা ভাইয়া এটাও ব্র্যান্ড শাহিওয়াল ভাই, আজকে যেটি আছে গরু একবারে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু, সব দেখার মতো উপযুক্ত গরু একবারে সেই গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা কত?
এটা ভাইয়া দাম চাহাচ্ছি ধরেন কি যে দু লাখ নব্বই, এগুলা নয় আপনার লাগে একবারে এটা সত্তর যান, দুই লাখ সত্তর যান।
সত্তর, দুই সত্তর।
হ্যাঁ দুই সত্তর হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওটাও তো একই দাম, পাঁচ হাজার কম বেশি না?
হ্যাঁ ভাই ওটা পঁয়ষট্টি হলে দিয়ে দেওয়া যাবে।
পঁয়ষট্টি হলেও দিয়ে দিবে। আর এই লালটা
হ্যাঁ দিয়ে দেবো। এটা ভাই গরু আসলে ভাই যেটার পরে যেটা দেখবেন চমক, এর চূড়া থেকে শুরু করে মাথা বডি ভাই, এ একটা গরুর সন্তান ভাই, যাকে বলে গরু, সেই গরু ভাই, চুঁট আর মাথা হেভি পছন্দ।
চমক। হ্যাঁ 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 হ্যাঁ
এ গরুটা কুরবানির মার্কেটে খুব ভালো একটা দামের গরু হবে।
হ্যাঁ
তো আমি এখন দু লাখ পঁচাশি হাজার টাকা হলে দিয়ে দেবো ভাই।
দুই পঁচাশি।
হ্যাঁ দুই পঁচাশি হলে মালটা দিয়ে দেবো।
আর একটু, আর একটু কমায় বলবেন না?
আচ্ছা যান আশি হাজার টাকা যান, যান আশি হাজার টাকা যান।
আশি। আচ্ছা আচ্ছা, এটা
এটাও ভাই ব্র্যান্ড শাহিওয়াল দেখান, গতবার আপনি মাল দেখাইছিলেন ওগুলো একটু বড়, এগুলো একটু ছোট, কিন্তু ভাই মাল ওগুলার মতনই মাল, সেই মাল দেখার মতনই মাল।
জি জি এটা কত দিবেন?
এটা দু লাখ সত্তর হলে দিয়ে দেবো ভাই।
দুই সত্তর।
হ্যাঁ দুই সত্তর হলে।
কয় মণ হতে পারে ওজন আনুমানিক?
এটা ওজন ভাই সাড়ে সাত মণ হবে ভাই।
সাড়ে সাত মণ। আচ্ছা, তারপরে এটা?
এটা ভাই একটা শাহিওয়াল ব্র্যান্ড শাহিওয়াল গরু ভাই, সেই জিনিস একটা, এগুলো আসলে পাওয়া যায় না এখন কালেকশানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বডি থেকে শুরু করে ভাই মানে একটা গরু দেখার মতন গরু ভাই।
হ্যাঁ
এটা যদি কোনো দর্শক ভাই লাই আপনার এক লাখ নব্বই হাজার টাকা হলে একবারে দিয়ে দেবো ফিক্স দাম।
হ্যাঁ
মানে দাম চাহা দাম ধরেন কি যে দুশো তিরিশ চা আছে, চল্লিশ চা আছে, কিন্তু চাহা লাভ নাই, যেহেতু আপনার চ্যালেঞ্জ একবারে সীমিত দামে দেবো মাল।
ইনশাল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপর?
দেখেন এই মালটাও দেখেন ভাই, জিনিস যেটার পর যেটা দেখবে সেই জিনিস চোখে লাগবে ভাই।
হ্যাঁ সেটাই চোখে লাগবে। এটা কত?
এটা দু লাখ বিশ পঁচিশ চা আছে দু লাখ পাঁচ হাজার টাকা হলে দিয়ে দেওয়া যাবে ভাই।
দুই লাখ পাঁচ।
হ্যাঁ ভাই,
হানিফ ভাই, আপনার সুন্দর সুন্দর গরুগুলো তো দেখলাম, দামও বললেন, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ ভাইয়া। আমার মোবাইল নাম্বার হলো zero one double seven nine zero three seven one zero four.
Zero one double seven nine zero three seven one zero four.
হ্যাঁ এই নাম্বারটাই সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমার ডাইরেক্ট খামারে গরু দেখতে পারবে দর্শক ভাই, দেখা শুনে নিতে পারবে।
হ্যাঁ বাহ, আবারও দেখায় হানিফ ভাইয়ের কালেকশন কিন্তু চমৎকার, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আমাদের আর একটা খামার বেড়েছে গতবার থেকে। হ্যাঁ আমার ছোট ভাইয়ের একটা খামার বের হয়েছে, এখন আমাদের দুই ভাইয়ের দুইটা খামার, দুইটা খামারে আসতে পারবে দর্শক ভাই, দুইটা খামার থেকে গরু নিতে পারবে।
হ্যাঁ জি, হয়ে যাবে। কত চাইছিলেন?
চাষি দুশো সত্তর,
কেমন বলতেছে বাজার?
ওই বিশ তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, আর ওই যে ওই পাশেরটা, ওটা আরেকজনের না?
ওটা বলতে পারবো না বাবা, ওটা।
আচ্ছা, এটাও কিন্তু ভাই কত চাইছিলেন
দাম চাইছি ভাই তিনশো বিশ চাচ্ছি ভাই,
বেচা কেনা?
দুশো নব্বই হলে দেবো ভাই।
রে আমাদের টাকা কম, কিন্তু গরু দেখে তো না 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 এটার সাথে না, আমাদের বাজেট হচ্ছে যে একাশি, মানে সত্তর আশির জন্য, কিন্তু সেটা অনুযায়ী এটা আপনার দাম শুনে আমি আর কথা বলতে পারতেছি না।
হ্যাঁ, তো কত দেবেন দাদা? ও তাহলে ছোটো গলা দেখেন।
এটা কেমন কি বল
গরুটা দু লাখ দশ হাজার চাওয়া দাম, বেচা কিনা পঁচানব্বই।
বেচা কেনা? আচ্ছা, কেমন ওজন কেমন কি হবে?
আর ওজন সাড়ে ছয় মন আছে।
সাড়ে ছয়। আচ্ছা আচ্ছা, এরপরে পাশেরটা ভাই, এটা শাহিওয়াল, সবগুলোই তো শাহিওয়াল তাই না?
এটাও শাহিওয়াল। জি, সবই শাহিওয়াল।
দাঁত হয়েছে কি এগুলোর?
হ্যাঁ, দুই দাঁত করে।
সবগুলো দুই দাঁত করে। এই চারটার ওজন কেমন হবে?
এই চারটে, এই চারটার ওজন ধরেন যে সাত মন।
হ্যাঁ, না সাত মণ করে হবে, বেশি হলো না?
এ এ গরুটা একটু অল্প হবে, কম হবে।
আচ্ছা, আর বাকিগুলো বেশি হবে।
আর এগুলো সাত মন আপ হবে। এই যে গরুগুলো দেখেন, সাত মন আপ হবে এগুলা।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এভারেজ সাত মন ধরেন।
তো এভারেজ করে কত করে কি চিন্তা ভাবনা করছেন?
এ এ গরুটি যে নিবে দু লাখ বিশ করে চাওয়া দাম, দু লাখ পাঁচ করে হলে দিয়ে দেবো এই চারটে।
হ্যাঁ, দুই লাখ পাঁচ করে, দুইয়ের নিচে আসতে হবে তো,
জি না, এগুলা দূরে নিচে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না?
জি না,
বাজার কি বেশি না কম মনে, এটা কি মনে হচ্ছে?
গরুর দাম আর কমবে না তো।
কমবে না?
জি না, সময় কাছে আসছে তো।
আচ্ছা আচ্ছা, নামটা আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম, বাড়ি চাপাই।
বাড়ি কই? চাপাই, চাপাই। ঠিক আছে জাহাঙ্গীর ভাই, বিদায় নেই।
হ্যাঁ, আমার নাম্বারটা দিয়ে দিই, zero one seven three four nine six double nine two seven.
হ্যাঁ হ্যাঁ বলেন। Zero one seven three four nine six double nine two seven. Okay, বিদায় নেই। এই যে এই পাশে বড় বড় গরু, কয় মণ হতে পারে আনুমানিক?
সাড়ে ছয় মন।
কেমন কি দাম চাইছিলেন?
দাম চাইছিলাম দুইশো
কেমন দাম বলতেছে?
পঁয়ষট্টি সত্তর।
আচ্ছা আচ্ছা, বাজার ভালো তো আজকে না?
বাজার খুব একটা ভালো না ভাই, প্রচুর আমদানি, শবে বরাতের হাট।
আচ্ছা, ও প্রচুর আমদানি। আচ্ছা, এই যে এই পাশে দেখছি ভাইয়ের কত হলো এটা ভাই?
বেচবো ভাই দুশো দশ।
কত চাইছিলেন? দুইশো দশ। দুইশো দশ। একটু এলোমেলো করে দেখায়। যে এই পাশে দেখেন বিগ সাইজের বড় গরু দেখছি, এটা কত চাইছিলেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কয় মণ হতে পারে আনুমানিক?
চোদ্দ মন হবে।
কেমন কি উঠলো বাজার?
তিনশোরও পার বলছে।
আচ্ছা, বিগ সাইজের একটা গরু দেখা যাচ্ছে, কিন্তু আসলে সবগুলোই খুব কঠিন। একটু ঘুরিয়ে ও পাশে যদি চলে যায় ওদিকে দেখি, এদিকেও কিন্তু বড় বড় গরু একটু দেখা যাচ্ছে। আমার বড় ভাইয়ের দুইটা গরু চার দাঁত।
হ্যাঁ,
কেমন কি চাইছিলেন?
দুশো চল্লিশ দেন ভাই।
কেমন বাজার কেমন আজকে?
বাজার একটু কম কমে, সব বরতের বাজার।
কেমন হতে পারে ওজন?
দাম বলছে দুশো দশ বারো।
পাশেরটা ওই পাশের
ওইটা চাওয়া দাম দুশো বিশ।
আচ্ছা, এগুলো কি মাংসের ওজনে মিলবে?
হ্যাঁ, ওজনে মিলবে।
আঠাশ তিরিশে পড়বে কি?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা মন পড়বে।
হ্যাঁ তিরিশ না? আচ্ছা আচ্ছা, দেখেন বড় বড় গরু, এবং ওইদিকে যদি দেখায় হাট কিন্তু মজা, প্রচুর গরু এখানে, গরু আর গরু, কাস্টমারও আছে, কিন্তু দরদাম করে নিতে হবে। কতগুলো এনেছেন?
আপাতত নয়টা আছে আর।
বিক্রি হয়েছে দুই একটা?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো বিক্রি হয়েছে হয়ে গেছে, এখন নয়টা আছে।
আচ্ছা, এই যে প্রথমেই পাকড়া শাহিওয়াল, কেমন কি চাইছিলেন?
জি ভাইয়া, জি জি জি। এটা আমি এখানে আড়াইশো চাচ্ছি, এরা দাম দর বলেছে কিছু পার্টিরা, তবে খুচরা বিক্রি তো করি না আমরা, লটে বিক্রি করি ভাই, লটে।
কেমন? হ্যাঁ, লটে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে এটা যেহেতু পাকড়া সেই হিসেবে জানতে চাচ্ছি।
হ্যাঁ, পার পাস হলে পরে এটা আপনার তিরিশ হলে ছাড়া যাবে, দুইশো তিরিশ হলে ছাড়া যাবে।
তিরিশ। কেমন ওজন কেমন হতে পারে?
এটা সাত মণ প্লাস আছে।
সাত মণ প্লাস।
জি জি জি।
আর এগুলো লটে দেবেন নাকি?
না সবগুলি লটে, কিন্তু কেউ যদি নেয় কাইটা তো দিতে তো বাধ্য।
হ্যাঁ, আচ্ছা, বরং লটে নিলে লাভ হবে।
লটে নিলে খামারি ভাইদের জন্য খুব সেফটি থাকে।
আচ্ছা, এগুলোর ওজন গড়ে কেমন, কত থেকে কতর মধ্যে আছে?
এখানে সাত মণ আছে, সাড়ে ছয় মণ আছে, ছয় মণ আছে।
আচ্ছা
এবারে হয়তো সাড়ে ছয় মণ আসতে পারে।
আচ্ছা, এই যে লালটা দুই একটা শুনি, এটা কেমন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে এই লালটা, এটা আপনার ছিয়াশি হলে ছাড়া যাবে, একশো ছিয়াশি।
হ্যাঁ, ছিয়াশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছিয়াশি।
এই যে গরু খামারি ভাইদেরকে দেখান, সবগুলো একটা একটা দেখান, অনেক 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 সুন্দর গরু সব,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। না, সবগুলো গরুই কিন্তু দেখার মতো, শাহিওয়ালের যে যে বৈশিষ্ট্য থাকা দরকার সেটাই আছে।
সব গেলেই আছে,
কালোটা দেখি, এটা একটু চোখে লাগতেছে,
সব গেলেই চোখে লাগার মতো।
একটু ওইদিকে ধাক্কা দেন।
ফাঁকে উঠে যা, ওই ওটা ওটার ফাঁকে যা, ওটার ফাঁকে যা।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, মাশাআল্লাহ। এটা কেমন ওজন হতে পারে ভাই একটু বলেন না?
এটা আপনার সাত মণ প্লাস যাবে,
আচ্ছা, এটা কত হলে চিন্তা ভাবনা করছেন?
এটা দুইশো দশ হলে ছেড়ে দেবো।
দুশো দশ।
জি জি জি।
দুইয়ের নিচে আসা যাবে না?
নিচে আসলে লাভের পার্সেন্টটা থাকবে না, তবে যদি খামার ভাই রিকোয়েস্ট করে এক আধটা, সেটা সেক্ষেত্রে হয়তো।
হ্যাঁ,
এটা আরো অনেক ওয়েটের গরু।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হতে পারে। আর লাস্টেরটা শুনি একটু ভাই,
হ্যাঁ, এই এই লাস্টটা ঢুকাও ভাই, একটু ভালো করে দেখুক।
এটা একটু দেখি। হ্যাঁ
আচ্ছা এই সাইড থেকে দেখেন তাহলে।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখে, তাক ওই পাশ থেকে দেখাচ্ছি আমরা, ক্যামেরা <coughs> ওইদিকে ঘুরাই, যেহেতু গরুটা আছে। মাশাআল্লাহ,
এটা হ্যাঁ, এটাও শাহিওয়াল, এটা মাংস প্রায় সাড়ে সাত মণ আসবে।
শাহিওয়ালি তো। দাঁত হয়েছে?
এটাও দুই দাঁত, আমার এখানে সবগুলি দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা, এটা কত দাম দিবেন?
এটা সিঙ্গেলে যদি নেয় তাহলে আপনার দুশো তিরিশ হলে ছাড়া যাবে, তিরিশ।
দুই তিরিশ।
হ্যাঁ হ্যাঁ,
বেচা কেনা ফাইনাল
ফাইনালে বিশ হাজার করে রাখা যাবে।
বিশ হাজার।
আর যদি নয়টা কোনো খামারে ভাই নেয় তাহলে আপনার একশো বিরানব্বই করে হলে ছাড়া যাবে, নয়টা একশো বিরানব্বই।
হ্যাঁ, নয়টা একশো বিরানব্বই করে লটে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকে বাজার তো মোটামুটি ভালোই বেচা কিনা হচ্ছে।
ভাইয়ের নাম?
আমার নাম লিটন, সারা বাংলাদেশ খামার আমাকে চিনে।
লিটন ভাই।
আমার ওই প্রতি <laughs> আমার ওই প্রতিবেদন তো আপনার আমি প্রতি সপ্তাহে একটা দিও যে আমাদের গরুর বাজার টোয়েন্টি ফোরে,
লিটন ভাই, লিটন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করে এটা এই দামে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা লিটন ভাই, সময় নিলাম।
ভাই কোথা থেকে আসছিলেন আপনি?
আমি Chaka Bangla.
Chaka Bangla. আপনি আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, খুব ভালো লাগলো, বিশেষ করে আপনার সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম ভাই।
অসংখ্য। জি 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 জি।
হ্যাঁ
হারে তো ঘুরতেছেন, আমার গরুগুলো কি খারাপ আছে না?
না, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুন্দর।
মাশাআল্লাহ না?
আমরা ঘুরছি, দর্শক আবারও দেখায় সুন্দর সুন্দর গরু আছে, আমরা একটু এদিকেও দেখি, সবার গরুগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
যাক ধন্যবাদ।
বাহ, পাকড়া কত চাইছিলেন বাবা এটা? ভাই কত চাইছিলেন এটা? দাম কত চাইছিলেন?
সত্তর।
এক সত্তর। বেচা কেনার টার্গেট কেমন? হ্যাঁ, দেড় ভেঙে হবে? হ্যাঁ,
সত্তর চাচড়ে হবে না, কিন্তু দেড় ভেঙে হবে না,
আর একটু কম বেশি হবে। আজকে তো লোকজন মনে হয় ভালোই আসছে।
ব্যাপক ব্যাপক লোক, ব্যাপক লোক, ব্যাপক
ব্যাপক ব্যাপক লোক, ব্যাপক দাম। হ্যাঁ, এদিকেও তো দেখছি বড় গরু। ভাই কত হলো এটা? হয় নাই? চাইছিলেন কত?
দুশো দশ।
দশ। কত উঠলো?
আশি, বিরাশি, পঁচাশি।
বাজার ভালো আজকে?
মানুষ কম।
কম। মাশাল্লাহ, মাঝারি সাইজের শাহিওয়াল নাকি?
হ্যাঁ ভাই, মাঝারি সাইজের বারো পিস আছে ভাই।
হ্যাঁ, কতগুলো আছে আপনার? এগুলো কি লট আকারে চিন্তা করছেন নাকি?
হ্যাঁ, লট আকারে হলে লট আকারে দেবো, সিঙ্গেলে নিলে সিঙ্গেলেই দেবো।
আচ্ছা, এগুলো ওজন কেমন কি হতে পারে?
ওজন ভাই বারো পিস গরু আপনার এভারেজে সাড়ে পাঁচ মণ প্লাস আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, দাঁত হয়েছে কি সবগুলো?
হ্যাঁ, খালি একটা গরুর দাঁত হয়নি ভাই, এটার দাঁত ফাঁক হয়েছে, খালি একটার দাঁত হয়নি।
বাড়ি কই আপনার?
আমার বাড়ি চারঘাট থানা, মুংলি গ্রাম।
আচ্ছা, তো এটা লটে কত করে কি চিন্তা করছেন?
লটে দাম চাচ্ছি ভাই এক লক্ষ ছিয়ানব্বই হাজার করে।
বেচা কেনা বলেন।
বেচা কিনা ভাই যদি কোনো ভাই যদি একসাথে বারো পিস নেয় তা আমি গরুর দাম নেবো এক লক্ষ পঁচাশি হাজার করে।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ
আচ্ছা, এরপরে তো একটু আলোচনা করার সুযোগ।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, এর মধ্যে বড় কোনটা একটু দেখি।
একই একই সমান হয়তো ধরেন।
সব একটু উনিশ বিশ। হ্যাঁ, উনিশ বিশ। একটু লাস্টের গরু দুটো দেখি, তাহলে একটু বোঝা যাবে, যেহেতু ফাঁকাই আছে। ওরে বাবার, এই যে লাথি দিচ্ছে বারবার। আহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক, গরুগুলো আছে, গরুগুলো সবগুলোই কিন্তু দেখার মতো, আপনার দেখে শুনে নিয়ে নিতে পারবেন। ভাইয়ের নামটা কি বললেন ভাই?
আমার নাম মিন্টু ভাই।
মিন্টু ভাই। এখানে কত বছর?
এখানে আছি আমি মোটামুটি আজ পনেরো বছর ভাই।
আচ্ছা, কেমন বেচা কেনা কেমন হয়?
বেচা কেনা হয় ভাই, ভালো হয়, খারাপ না, ভালো হয়।
ভালো ভাই। আচ্ছা ঠিক আছে, বিদায় নেই ভাই।
আচ্ছা ভাই।
বিশাল বড় অস্টাল ফ্রিজিয়ান ক্রস, এটা কি ভাই আপনার ভাইয়ের গরু?
এ গোলাপ ভাই কথা কন।
এ গোলাপ ভাই, কত চাইছিলেন এটা?
ভাই ক বললে এসে বান্ন ভাই,
কত চাইছিলেন? কত
ক বললে এসে বান্ন, এখন কারোর সাথে জিজ্ঞাসা হয়নি।
আপনার চাওয়া কত দাম?
চাওয়া ছয় লাখ।
ছয় লাখ, এই তো কথা। মোটামুটি তিন সাড়ে তিনে বেচবেন? আরো বেশি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আছি সিটি হাটের মধ্যে, দেখতে পাচ্ছেন যে প্রচুর গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আর রোদে এবং ধুলাবালিতে অবস্থাও খুব খারাপ। এর মধ্যে কোরবানির উপযোগী যে লালন পালনের গরুগুলো সেগুলো দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বেচাকেনা কেমন কি?
মোটামুটি ভাই, গরুর দাম একটু বেশি তো এখন বাজারে, এই এক মাস থেকে আপনার দশ পনেরো হাজার টাকা গরুর দাম বাড়ছে, তার তারপরেও বেচা কেনা হচ্ছে মোটামুটি।
এই জন্য কয়টা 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 কিনেছেন? মানে কয়টা কয়টা বিক্রি হয়েছে না কি হয় না এখন?
ভাই এই তিনটে বেঁচেছে এখান থেকে গরু, সাতটা আছে, ঠিক আছে।
আচ্ছা, সবগুলো তো মনে হয় কাছাকাছি ওজন নাকি?
হ্যাঁ মোটামুটি, ওই মাথার দুটো একটু কম আছে আর এগুলো বেশি আছে আপনার।
আচ্ছা, এই যে এখান থেকে যদি শুরু করি, এই এক দুই তিন চার, এই চারটাই তো কালার দেখতে খুব কাছাকাছি, এটা মনে হয় একটু
জি জি জি। হুম, সাইওয়াল এগুলো গরু সব।
সবই সাইওয়াল।
জি জি, সবই সাইওয়াল।
এই চারটার ওজন কেমন হবে?
এগুলো আপনার এই চারটা গরু আবার এই যে পাঁচ মণ প্লাস হবে, পাঁচ মণ প্লাস।
আচ্ছা, এগুলো এভারেজ কেমন কি দাম চাচ্ছেন?
এগুলার দাম ধরলেন এমনি চাচ্ছি আশি পঁচাশি করে, বুঝতে পারলেন?
হ্যাঁ
কিন্তু এই চারটা গরু যদি কেউ নিতে চায় আপনার Chaka Bangla র ই দেখে, তাহলে একদম এই চারটা গরু আপনার ষাট হাজার করে নেবো।
হ্যাঁ, ষাট হাজার, এক ষাট করে।
জি ফিক্স। জি। আর সব দিক যদি নাই তাহলে আরো কম আছে, সাতটা গরু যদি
আচ্ছা আচ্ছা, না এগুলো একটু দেখি, এগুলো তো একটু ওজনে, এই তিনটা তো, এই দুটো এক।
এই দুইটা, হ্যাঁ এই পাঁচটা গরু এক আছে আপনার, ওজন টোজন সব পাঁচটা গরু এক আছে, এই দুইটা একটু কম আছে, ঠিক আছে।
আচ্ছা, কম আছে না?
জি জি, পাঁচটা এক সেটের মধ্যে।
তো এই পাঁচটা এক ষাটের মধ্যে যাচ্ছে নাকি? আর এই লাস্টের এটা যেটা দেখছি এটা একটু,
হ্যাঁ এটা আপনার সাহিওয়াল, আবার নেপালের একটু ক্রস আছে, হ্যাঁ নেপালের কান আছে।
আচ্ছা, এটা এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ এটা দুই দাঁত, এটা দাঁতে নাই, এটা সাহিওয়াল, অরিজিনাল সাহিওয়াল গরু। আর কম্বল হাত পা দেখেন, অরিজিনাল সাহিওয়াল গরু এটা।
আচ্ছা, তাহলে এটা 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 কত কি?
এটা আপনার পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে এটা।
পঁয়তাল্লিশ, এক পঁয়তাল্লিশ।
জি, এক পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, আর এটা এক পঁয়ত্রিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবারে যদি কেউ সাত পিস নিতে চায় তাহলে হয়তো সামান্য কিছু কমা যাবে আর কি।
আচ্ছা, ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ, রামচাঁদপুর হাট।
নামটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আকবর আলী, আতিয়া এগ্রো ফার্ম। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, বিদায় নেই, ইনশাল্লাহ আবার দেখা হবে। দর্শক, সামনে উঁচু করে দেখাই, সিটি হাটে এবছর প্রথম এলাম, প্রচুর লোকজন, বিশাল হাট কিন্তু। এই হাট ঘুরে ঘুরে আপনাদেরকে একটু কোরবানির উপযোগী গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, এবার কিন্তু মাঝারি সাইজের নাকি?
জি জি জি।
এগুলো তো দাঁত হয় না মনে হয়।
দাঁত ভাই প্রায় বেশ কটার হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে
আচ্ছা আচ্ছা, এগুলো কি লটে নাকি কি হিসাবে?
ভাই। লটেও আমাদের বেশি বিক্রি হয়, খামার পাটির কাছে বেশি বিক্রি হয়।
এগুলো কি দেশাল শাহিওয়াল মিক্স?
না না, দেশাল নাই এর মধ্যে, সব সাইহল।
সব সব শাহিওয়াল।
জি, দেশাল চলে না ভাই।
এগুলো গড়ে ওজন কেমন বলবো?
এটা আপনার চার মণ হয়তো পাঁচ কেজি কম বেশি এরকমই এভারেজ।
আচ্ছা, এভারেজ কত করে টার্গেট?
এভারেজ ভাই এক লাখ দশের একটু উপরেই যাওয়া লাগবে।
এক লাখ দশের উপরে দেওয়া লাগবে।
জি জি।
কিসের নিচে?
এক ভেঙে হয় না?
না না ভাই, এখন আর ওই বাজার আছে এখন?
হ্যাঁ তাই এক পার করে দেওয়া লাগবে।
এখন তিন মণ করে হলে তো এক লাখের উপরে।
এইদিকে তো আবার এই যে এটা যেমন একটু ছোট, এভারেজ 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 এভারেজ।
না এভারেজ ভাই। জি, ওই সাইডে আবার আটটা গরু বড়,
আবার একটু যদি ওই পাশে আমরা আবার একটু পিছনের দিকে যাই, যে এই এই কয়টা বড় না ভাই?
এটা সাত আটটা গরু বড় আছে ভাই।
এই যে মাশাআল্লাহ, এখানে কিন্তু দেখার মতো, এটা শাহিওয়াল বাচ্চা বলা যায়। এই যে এই পাশেও আছে, এই পাশেও আছে, দেখে শুনে নেওয়া যাবে। ভাইয়ের নামটা কি?
আমার নাম মিনারুল ভাই।
মিনারুল ভাই।
জি, zero one double seven three five three four six two five.
Mobile zero one double seven three six two five.
জি, ওকে।
ঠিক আছে মিনারুল ভাই, ইনশাল্লাহ দেখা হবে। বাড়ি কই?
আমাদের বাড়ি এখানে চারঘাট ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই সিটি হাটে ছিলাম, আপনাদেরকে একটু কোরবানির উপযোগী বড় বড় গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, পাশাপাশি কিছু মাঝারি এবং ছোট গরুও দেখিয়েছি, হাট ঘুরেছি আপনাদেরকে। এখানকার চিত্র আসলে যেহেতু অনেক দূর থেকে আসি, এখানকার চিত্র সবসময় দেখানো মুশকিল হয়ে যায়। তারপরেও এই শবে বরাতের আগে কেমন কি খামারি ভাইয়েরা কেমন দামে কিনতে পারেন, বিশেষ করে আমরা বলেছি যে যেহেতু সামনে কোরবানি, এখন আমরা বাংলাদেশের বিভিন্ন হাটে হাটে একটু ঘোরার চেষ্টা করব। তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে ছিলাম এই সিটি হাটে, রাজশাহীর ঐতিহ্যবাহী হাট। তো শেষ করি, ইনশাল্লাহ আবার নতুন কোনো হাটে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।